আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে। গরুতে কিন্তু জমজমাট হাট, আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার চমৎকার গাভী গরুর আমদানি হয়েছে। এখানে আপনারা দেশি, শাহিওয়াল, সিন্ধি ক্রস, মানে যার যে ধরনের গরু লাগে সেই ধরনের গরুই পাবেন, সাথে বাছুর। জমজমাট চৌগাছার হাট। তো দেখাবো কিছু গাভীর সাথে বাছুর, দরদাম জানাবো। এই যে সামনে একটা বেশ বড় সড়ো গাভীর সাথে বাছুর, দুধ খাওয়াচ্ছে। কাকা ভালো আছেন? এটা কি জাতের গাভী?
শঙ্খ।
একসাথে আপনারা একসাথে?
শঙ্খ
আচ্ছা আচ্ছা, সংকর জাতের একটা গাভী। দাঁতে কয়টা?
দাদা শেষ।
আট দাঁত। আট দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সংকর জাতের আট দাঁতের গাভী। ওটার পালান আপনারা দেখতে পাচ্ছেন। বাটকি চারটায় ভালো আছে ভাই? দুধ কেমন হচ্ছে?
হ্যাঁ, সব ভালো, সমান আছে দুধ, সব ভালো সমান আছে।
জি জি ভাই, ভালো সমান আছে। দুধ কেমন হবে?
দুধ দশ বারো লিটার মতো হবে দিনে, সকাল সকাল বিকাল।
দশ থেকে বারো লিটার বলতেছেন এখন এখন আচ্ছা আচ্ছা, সকাল বিকাল। এখন কতটুকু আপনি দোয়াই দিতে পারবেন?
এখন পাঁচ থেকে ছয় কেজি।
আচ্ছা আচ্ছা, এখন পাঁচ থেকে ছয় কেজি দোয়াই দিতে পারবে বলতেছে। সকাল বিকাল বারো বারো লিটার হতে পারে। সাথে বাছুর দেখি, ষাঁড় না বকনা?
বকন বাস
মাশাল্লাহ, বকনা বাচ্চা। বকনা বাচ্চা। তো চাচ্ছেন কত গায়ে বাছুর সহ?
এক লাখ আশি।
এইটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
চাওয়া অবশ্যই।
কত হলে বিক্রি করবেন?
ষাট হলে বেচা যাবে, এক লাখ ষাট।
কত? ষাট? এক লাখ ষাট। দর্শক এই যে চমৎকার একটা গাভীর সাথে বকনা বাচ্চা, এক লাখ ষাট হাজার টাকা হলে ওনারা মূলত কিনা বেচা করবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি কিন্তু চলছে। এটা কি জাতের গাভী ভাই?
ভাই এটা শঙ্কর ভৈরবা।
কোথা থেকে আসছেন আপনারা? ভৈরবা। দর্শক ভৈরবা থেকে আসছে। এই যে সংকর জাতের একটা গাভী সাথে বাছুর। ষাঁড় না বকনা ভাই?
বকনা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত।
দুধ কেমন হবে?
দুধ এই আট লিটার।
আট লিটার বলতেছে, আট লিটার। দর্শক আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। তো গাই বাছুর সহ চাচ্ছেন কত?
ষাট চাচ্ছে একশো।
একশো ষাট। এটা চাওয়া দাম।
ওইভাবে খুঁচা মারে গরু।
আহ দেখা দেখি করতেছে ভাই, একশো ষাট চাওয়া দাম, সুযোগ আছে দরদামের।
জি জি।
নিয়ত কেমন?
নিয়েতে কথা বলি পারা যায়
একটা ধারণা দেন।
এই চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ, মানে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হলে।
বেঁচে আছে।
জি জি জি,
দামদার হয়ে গেছে, অল্প বেঁচে আছে।
মানে মূলত বলতেছ কত যারা ক্রয় করবে?
ওই চল্লিশ এরম দিয়েছে।
মানে কত? উনচল্লিশ, একশো। আচ্ছা আচ্ছা, একশো উনচল্লিশ পর্যন্ত দাম দিয়েছে সংকর জাতের গাভীটা, সাথে বকনা বাচ্চা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা দর্শক শ্রোতা, দরদাম জানানোর চেষ্টা করছি। হ্যাঁ ভাই, কোনটা? এইটা কি জাতের গাভী?
শায়াল বসন্ত।
সাইয়াল শঙ্কর। শুনলেন দর্শক, আজকে সবই দেখি শঙ্কর। আর শঙ্কর জাত বলতেছে, সাথে পালান দেখা ভাই, পালান তো ভাই বান্দানো পালান।
বান্দারাকে দড়িতে বান্ধে দুধ না থাকলে
আহ বলতেছে দুধ না থাকলে কিভাবে বান্দানো, দেখতে পাচ্ছেন। চারটা কি ভালো আছে? দুধ কেমন হবে?
বারো কেজি হবে।
বারো কেজি। এখন কতটুকু দেখাতে পারবেন?
এখন আমি সাড়ে আট নয় কেজি দেখাই দেবো।
জি জি, সাড়ে আট থেকে নয়।
সাড়ে আট নয় কেজি দেখাই দেবো।
সাথে ষাঁড় না বকনা?
বকনা, ছয় দিন বয়স বাচ্চা, ছয় দিন শঙ্খ বাচ্চা, শঙ্খ।
এই যে বকনা বাচ্চা দর্শক, আর ছয় দিন বয়স। তো চাচ্ছেন কত গায়ে বছর সহ?
চারশো একশো পঞ্চান্ন,
এটা চাওয়া দাম, কিনা বেচা কত?
তিন হাজার বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ, মানে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা হলে কিনা বেচা হবে। এই যে গাভীর সাথে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। গরু কিন্তু কিনা বেচা চলছে, প্রচুর গরুর আমদানি।
চৌগাছার পশু হাট।
চৌগাছার পশুর হাট, বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে,
আরে ভাই দিতে পারলি কেউ ফিরাই দেই।
বিক্রি করতে আসে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম কিন্তু জানাচ্ছি।
হ্যাঁ ওই দেখাই।
এই যে সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন দুধ খাওয়াই নিচ্ছে। দুধ আছে তো পালানে?
হ্যাঁ আছে আছে।
আছে। ষাঁড় না বকনা সাথে?
বকন বাজুর ভাই,
বকনা বাচ্চা। এই যে বকনা বাচ্চা সাথে গাভী দর্শক,
ধরা নেই ভাই,
চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
বাছুর বান্ধা নেই ভাই, সারা
বাছুর ছাড়া, বাছুর ছাড়া আছে, বান্ধা নেই বলতেছে। কয় দাঁতের গাভী?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
এখনো তো ভাব বুঝতে পারবো না বাজারে।
এখনো বুঝতে পারতেছেন না। দুধ কেমন হবে বলে ধারণা করছেন?
এই তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন থেকে সাড়ে তিন কেজি হবে বলে ধারণা করছে যে গাভীটার। তো চাচ্ছেন কত ভাইজান?
এ চাওয়া একশো পঁচিশ।
একশো?
পঁচিশ।
এটা চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দশ মাস হলে দিয়ে দেবো।
কত হলে বিক্রি হবে? দশ পনেরো। শুনতে পেলেন দর্শক, এক লাখ দশ পনেরো হলে যে গাভীর সাথে বাছুরটা কেনা বেচা হবে।
কাল দুই দাঁত,
জি,
দুই দাঁত।
কাল দুকুন দাঁত। হ্যাঁ
মাত্র দুই দাঁত। ঠিক আছে ভাই, ঠিক ঠিক আছে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি, তুলে ধরার চেষ্টা করছি চৌগাছার হাট থেকে।
আমাকে তো সস্তা,
ঠিক আছে ঠিক আছে। কোনটা সস্তা?
এই যে এক লাখ চল্লিশ, দশ কেজি দশ লিটার দুধের গরু, দুধ এখন সাত লিটার আছে, সাত লিটার, সাত লিটার।
এইটা সস্তা। দুধ দুধ কেমন হবে? এখন কতটুকু দেখাতে পারবেন? সাত লিটার। সাথে ষাঁড় না বকনা?
এ বকনা বাছুর
বকনা বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বকনা বাচ্চা সাথে।
একটু সরে দাও।
ষাট লিটার একটা
সাত লিটার দুধ,
দুধের গাভী বলতে ষাট কেজি হবে। দাঁতে কয়টা?
একশো চল্লিশ, তাতে ছয়কার এক লাখ চল্লিশ দাম ওঠে, এক লাখ চল্লিশ।
দাম কত? আর দরদাম না করলে?
ওই দরদাম না করলি চাচ্ছি দেড়শো,
ও আর চাচ্ছেন কত? দেড়শো চাচ্ছে, এক লাখ চল্লিশ হলে এই যে গাই বাছুর সহ।
আর আরো কম আছে, আরো কম আছে, একদম তিরিশ।
আরো কম আছে। একদম কত? একদম তিরিশ। এই যে গাভী সাথে বাচ্চা একদম তিরিশ।
খেলা।
আপনারা শুনলেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর গরু। চাইলে আসতে পারেন চৌগাছার হাটে, এসে দেখে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।